একটু বসেন দুইটা মিনিট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যেই স্লোগানটা না বললেই না, গুড মর্নিং ডিএক্সএন। উনি হচ্ছেন আমাদের কোম্পানির ফাউন্ডার ধাতু ডক্টর লিম সিওজিন, ফাউন্ডার অফ ডিএক্সএন।
এই অফিসটা খোলার জন্য দুইটা বছর খালি শুধু নিয়েছি, পদক্ষেপ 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 শুধু নিতেছি।
এটা হচ্ছে আপনার লেবাননের ডিএক্সএন অফিস। বিগত মাস দুই হয়েছে, এক মাসের মতো হবে অফিসটা ওপেন হয়েছে আমাদের লেবাননে। আসলে এটাই দেখেন, প্রত্যেকটা দেশে কিন্তু আমাদের লেবাননের প্রোডাক্ট, পাশাপাশি প্রত্যেকটা দেশেই কিন্তু আমাদের আমাদের কোম্পানি কিন্তু অফিস অফিস হইতেছে প্রতিনিয়ত, কিন্তু ডে বাই ডে ডিএক্সএন কিন্তু প্রত্যেকটা কান্ট্রিতে গ্রোথ হইতেছে। এটা কিন্তু শুধুমাত্র একমাত্র আপনার আমার কারণে, আপনার আমার বিজনেসের কারণে কোম্পানি ইনভেস্ট করতেছে। দেখেন, কোম্পানি ইনভেস্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট, কোটি কোটি ডলারের প্রোডাক্ট কিন্তু আপনার আমার জন্য প্রতিনিয়ত
যে অফিসে আসছি, অফিসে
প্রতিনিয়ত কোম্পানি কিন্তু এই যে অফিসে আসছি, আসার পরে আমাদেরকে আপ্যায়ন করলো। এটা ব্ল্যাক কফি ডিএক্সএনের, আসলে অসাধারণ।
thank you.
আসলে এইটাই দেখেন, অসাধারণ প্রোডাক্ট। দেখেন ডিএক্সএনের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হেলদি প্রোডাক্ট, স্বাস্থ্যের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবেন, যারা ডিএক্সএনটাকে বুঝেন, ডিএক্সএন আছেন, ডিএক্সএনের প্রোডাক্ট সম্পর্কে ধারণা আছেন, প্রতিনিয়ত চেষ্টা করবেন ডিএক্সএনের প্রোডাক্টগুলো ব্যবহার করার জন্য। দেখেন আমাদের ডিএক্সএনের লিনজি কফি, এটা কিন্তু Linzhi coffee three in one, three in one light. দেখেন এই কফিটা আমাদের বাংলাদেশেও আছে আলহামদুলিল্লাহ, এটা কিন্তু লেবাননও আছে। দেখেন লেবাননের মতো দেশে, যেই দেশে প্রচুর সমস্যা, করোনাকালীন সমস্যা, ডলারের সমস্যা, লেবাননে কিন্তু ইসরায়েলের সাথে যুদ্ধ হইতেছে, তারপরও কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গা থেকে লেবাননে অফিস পাইছি। এটা আসলে অনেক অনেক ধন্যবাদ দেই আমাদের কোম্পানি ডিএক্সএনকে, পাশাপাশি লেবানন ম্যানেজমেন্টকে আলহামদুলিল্লাহ। দেখেন কফি, আপনি আমি কোনো না কোনো ব্র্যান্ডের এই কফি কিন্তু পান করি। দেখেন কোকোজি, এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো কাজ করে এবং বয়স্কদের জন্য খুবই ভালো কাজ করে, অসাধারণ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার মরিঞ্জি জুস, আমাদের ডিএক্সএন লেবানন অফিসে। মরিঞ্জি জুসটা কিন্তু আমাদের গ্যাস্ট্রিকের জন্য অনেক ভালো কাজ করে এবং পেটের সকল সমস্যার সমাধান কিন্তু এই মরিঞ্জি জুসটা করে আলহামদুলিল্লাহ। পাশে আছে জিমিন্ট, যাদের ধূমপানের নেশা বেশি তারা কিন্তু এই জায়গা থেকে কিন্তু ইয়া করতে পারে, আপনার তারা কিন্তু এইটা কিন্তু চকলেটের মতো খাইতে পারে, খেলে কিন্তু তা দেখা যেতেছে অফিসে ইয়ার আপনার সিগারেটের নেশা কিন্তু কেটে যাবে, ধূমপানের নেশা কেটে যাবে। তারপরে আসেন রোজেলা জুস আছে, নারিকেল তেল আছে, তারপরে আপনার মধু আছে ডিএক্সএনের আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখানে কিন্তু আমাদের অসংখ্য বাংলাদেশিরা আছে বিজনেস করার জন্য। দেখেন প্রতিনিয়ত ডিএক্সএনের প্রোডাক্টগুলো চয়েস করতেছে। আপনিও, আমরা চাই আপনিও আপনার জায়গা থেকে ডিএক্সএনের প্রোডাক্টগুলোকে চয়েস করেন এবং ডিএক্সএনের সাথে কাজ করেন, আসেন, লেগে থাকেন, ইনশাআল্লাহ ডিএক্সএন থেকে কিন্তু সফলতা আসবেই। দেখেন এটা আমাদের ডিএক্সএনের অফিস, এখানে কিন্তু কনফারেন্স করার মতো একটা সিস্টেম আছে। এখানে বসে কথা বলা যাবে এবং কয়েকজন আপনি যদি আপনার Lebanon এ আপনি যদি আপনার টিম থাকে, আপনার টিমকে নিয়ে এসে কিন্তু এখানে কথা বলতে পারবেন। এবং Lebanon এ যে আসছি ওদের ব্যবহার মানে এতটা সুন্দর, এতটা রেসপেক্টেবল, এতটা ভালোবাসা যে আমাদেরকে দিতেছে, alhamdulillah। ঠিক আছে, দেখেন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, ভাই আপনি কোনো না কোনো ব্র্যান্ডের সাবান, শ্যাম্পু, টুথপেস্ট ব্যবহার করেন। দেখেন ওই ব্র্যান্ডটা চেঞ্জ করে আপনি যদি ডিএক্সএনের ব্র্যান্ডটা ব্যবহার করতে পারেন, আপনি কিন্তু এখান থেকে নিজের সুস্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি পরিবারের সুস্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি আপনি কিন্তু একটা সিস্টেম তৈরি করে এখান থেকে লাইফ টাইম একটা ইনকাম নিতে পারেন। এই যে ডিএক্সএন মাইকোবিজি, যাদের পেটে চর্বি বেশি, চর্বির সমস্যা, অনেকের চর্বির সমস্যার কারণে বিভিন্ন রোগ ব্যাধি হয়, ঠিক আছে, তারা কিন্তু ডিএক্সএন মাইকোবিজিটা ব্যবহার করতে পারেন। এটা এগুলো হচ্ছে আমাদের ফুড সাপ্লিমেন্ট। পাশে আছে ঋষি মাশরুম পাউডার লেখা আছে, আমি একটু জুম করে দেখাই। ঋষি মাশরুম পাউডার লেখা আছে, ঋষি মাশরুম পাউডার। alhamdulillah, এটা কিন্তু ছয়টা মাশরুম দিয়ে একটা মাশরুমে পরিণত করা হচ্ছে। এটার ভিতরে এক মাসের মাশরুম, পাশাপাশি তিন মাসের মাশরুম দেওয়া আছে। পাশাপাশি এটা হচ্ছে যে স্পারলিনা, যেটাকে বলা হয় মাশরুম অফ the queen, মাশরুমের রানী বলা হয় আমাদের স্পারলিনাকে। alhamdulillah প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানে আছে। তো সবাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বিজনেস করতে হলে, আর ডিএক্সএনের প্রোডাক্টগুলো ব্যবহার করতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও নাম্বারে নক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।